ডোনাল্ড ট্রাম্প তার গত মেয়াদের মতো ভবিষ্যতে ইমিগ্রেশন নীতিতে কঠোর পরিবর্তন আনতে পারেন। এর মধ্যে কয়েকটি ভিসার ক্যাটাগরি বন্ধ করার সম্ভাবনা থাকতে পারে বা সেগুলোর প্রক্রিয়া জটিল করতে পারেন। সম্ভাব্য কয়েকটি ক্যাটাগরি নিয়ে সংক্ষেপেই আলোচনা করব। যেমন ফ্যামিলি বেসড ইমিগ্রেশন। ট্রাম্প পরিবারভিত্তিক ইমিগ্রেশনকে চেন মাইগ্রেশন বলে সমালোচনা করেছেন এবং এটি সীমিত করতে চাইতে পারেন বা করতে পারেন। এটি বিশেষ করে ভাই বোন ও প্রাপ্তবয়স্ক সন্তানদের স্পন্সর করা ভিসাগুলিকে প্রভাবিত করতে পারে। এরপরে আসি ডাইভার্সিটি লটারি বা ডাইভার্সিটি ভিসা লটারি বা ডিভি ভিসা যেটাই বলেন। ট্রাম্প তার আগের মেয়াদে ডাইভার্সিটি ভিসা লটারি প্রোগ্রাম পুরোপুরি বাতিল করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এটি পুনরায় টার্গেট হতে পারে, কারণ তিনি এটিকে নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ বলেছেন। এরপর আসি refugee and asylum program. Trump শরণার্থী গ্রহণের হার উল্লেখযোগ্যভাবে কমিয়েছিলেন। ভবিষ্যতে তিনি এই প্রোগ্রামগুলো আরও সীমাবদ্ধ করতে পারেন। এমপ্লয়মেন্ট বেসড ভিসা বা H-1 ও অন্যান্য কর্মসংস্থান ভিসার প্রক্রিয়া আরও কঠোর হতে পারে। বিশেষ করে নিম্নদক্ষ বা মধ্যম দক্ষ কর্মীদের জন্য ভিসার সুযোগ কমতে পারে। টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস বা TPS। টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাসধারীদের সুরক্ষা কমিয়ে তাদের দেশে ফেরানোর উদ্যোগ নেওয়া হতে পারে। ইউএস জন্মভিত্তিক নাগরিকত্ব বা বার্থ রাইট সিটিজেনশিপ। ট্রাম্প জন্মভিত্তিক নাগরিকত্ব বন্ধ করার কথা বলেছেন, যদিও এটি কার্যকর করার জন্য সাংবিধানিক পরিবর্তন প্রয়োজন। তো এর ফলাফল কি হতে পারে? এসব পরিবর্তন বাস্তবায়িত হলে পারে ইমিগ্রেশন প্রক্রিয়া অনেক কঠিন ও দীর্ঘমেয়াদী হয়ে উঠতে পারে। তবে এগুলোর অনেক কিছু বাস্তবায়িত করতে আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে এবং কংগ্রেসের অনুমোদন অবশ্যই লাগে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।